আরে আরে দেখো, আমার গ্লোয়িং স্কিনের লাইটের জন্য চারপাশটা কেমন চকচক করছে। <laughs> আরে জাস্ট কিডিং याর। যাই হোক, তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে গ্লাস স্কিন পেতে হলে স্টেপ বাই স্টেপ কী করে প্রত্যেক দিন তোমাদের স্কিন কেয়ার করবে। তো তোমরা যেই ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে তাড়াতাড়ি ফেসটা ওয়াশ করে আসো। সুন্দরভাবে ফেস ক্লিন হয়ে যাওয়ার পর যে কোনো একটা টোনার ইউজ করো। আমি এখানে ইউজ করলাম হলো রোজ ওয়াটার, কারণ আমার নর্মাল বা ড্রাই স্কিন মানে দুটোই। তো তারপর যে কোনো ময়শ্চারাইজার তোমাদের কাছে আছে সেটাই তোমরা ইউজ করো, মানে যেটা তোমরা সব সময় ইউজ করো। আমি এখানে পন্ডস লাইট জেলটা ইউজ করলাম, কারণ এটা ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার। তারপরে কোনো লিপ বাম থাকলে সেটা ইউজ করো বা ভ্যাসলিন ইউজ করো। আমি এখানে ইউজ করলাম হলো ভ্যাসলিন। তো আজকে আমি শ্যাম্পু করেছিলাম, তার জন্য একটুখানি সিরামও অ্যাপ্লাই করে নিলাম আমার হেয়ারে। আর তোমরা যদি এটা প্রত্যেক দিন স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে তোমরাও পেয়ে যাবে কোরিয়ানের মতো গ্লাস স্কিন, আর স্কিনটা আমার মতো এরকম চকচক করবে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও লাইক করে। ততক্ষণের জন্য টাটা।